নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তা আজ আমি কি রান্না করে আপনাদেরকে বলতেছি। তা আজকে আমার বাড়িতে কেউ খাবে, মানে আমার যার মা দেশ থেকে এসছে, তো উনাকে খাওয়াবো। তো আলু দিয়ে, বয়স্ক মানুষ তো, দিয়ে মাংসর পাতলা ঝোল করব, তার সাথে থাকবে বেগুন ভাজা, পাঁপড় ভাজা। তা আমি আনাজগুলো কেটে নিই। সবের আগে আমি বেগুন কেটে নেবো ভাজার জন্য। গোল গোল করে বেগুন কেটে নেবো ভাজার তরে। বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলো একবারে নরম। বেগুন ধুয়ে তুলে নেবো। লাতি ভিডিও করতে ছিল, তো লাই ভিডিও করতে করতে লাতি তো স্কুলের কাজ করতে চলে গেছিলো। তা আমি এগুলো ছাড়িয়ে সব গুছিয়ে নিয়েছি, এবার কেটে নেবো। তো আমি এবার আর কিছু রান্না করছি না, তো উনি একটু বয়স্ক মানুষ, তো বলছে কিছু করতে হবে না মা, তুমি একটা তরকারি ভাত করো। আজকে উনি দেশ চলে যাবে। পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন ছাড়িয়ে সাইডে রেখে দিলাম। এবার মাংসের আলু কেটে নেবো, মাংসের আলু কেটে নেবো। এই সাইজ করে মাংসের, পোলট্রির মুরগি তো, ওই জন্য মাংস, এই জন্য এটা কেটে নেবো। বন্ধুরা, সব কেটে কুটে নিয়েছি, এবার গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। আসুন রান্নাঘরে যাওয়া যাক। সবের আগে বেগুনে লবণ হলদি মিশিয়ে দেবো, দিয়ে দেবো লবণ। মাংসের আলু তার বেগুনে ভালো করে মাখিয়ে নেবো। এবার বেটে নেবো আদা রসুন একসাথে। আদা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, একসাথে বেটে নেবো। আদা রসুন আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর একটু রয়েছে, বাস, এবার তুলে নেবো। মাংস আলু ভাজার জন্য এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হচ্ছে, ততক্ষণ আমার ভাত হয়ে গেছে, ভাতটা আর ফ্যান করি নেই। বয়স্ক মানুষ খাবে না, ওই জন্য একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। মাংসের আলু ভাজার জন্য কড়াই দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হচ্ছে, এখানে আমি একটু গোটা গরম মশলা বেটে নেবো। লং, এলাচি, দারচিনি একটু বেটে নেবো। তেল গরম হয়ে গেছে, মাংসের আলুগুলো দিয়ে দেবো।
গোটা গরম মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর তরকারি অত দেরি আছে, ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। লাল করে আলু ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। উনি আজ দেশ থেকে এসছে, অনেকদিন হয়ে গেছে, লেকিন কিছু ঝামেলার জন্য খাওয়াই দাওয়া এদিক না ওদিক, মানে পরেশার টাইম পাইনি খাওয়ানোর জন্য, ওই জন্য বলে উনি আবার আজকে চলে যাবে। তাহলে চলো খাবি দিই। তো বলছে মা বেশি কিছু রান্না করবে না, এক তরকারি ভাত করে হলে এক তরকারি ভাত কি আর দেওয়া যায়? তো ওই বেগুন ভাজা আর পাঁপড় ভাজা করে নেবো। তো এখানে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। পেঁয়াজ ভেজে নিয়েছি, দিয়ে দেবো আদা রসুন বাটা। এপাশে কড়াই তেল দিয়ে দিয়েছি, পাঁপড় ভেজে নেবো আর বেগুন ভেজে নেবো। সাদা তেল দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এতে আমি গুঁড়া মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো জিরা গুঁড়া, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালো করে এবার কষে নেবো। একটু জল দিয়ে দেবো, মশলা বাটার জল ছিল, একটু জল দিয়ে দেবো। এদিকে মশলা কষা হচ্ছে, মশলাটা কষা, এপাশে আমি তেল গরম হচ্ছে, পাঁপড়টা ভেজে নেবো। এরম করে সব ভেজে নেবো। তেল কমই গরম রাখছি, বেশি হিট রাখি না, হিট করলে পুড়ে যেত সব। এরম করে সব ভেজে নিয়েছি। কড়াতে পাঁপড় ভাজার তেল আছে, এতে বেগুন ভাজা করে নেবো। মশলা থেকে দেখুন খুব ভালো করে তেল ছেড়ে গেছে। এবার ধুয়ে রাখা মাংস দিয়ে দেবো। ধুয়ে রাখা মাংস মশলার সাথে খুব ভালো করে কষে নেবো। বেগুন ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি, বেগুন ভাজাগুলো তুলে নেবো।
কষে তেল ছেড়ে গেছে, এবার ভেজে রাখা আলু দেবো। আলু দিয়ে 2-3 মিনিট আর কষে নেবো, তারপরে জল দেবো। দেখুন কষা হয়ে গেছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মাংস দিয়ে। এবার জল দিয়ে দেবো। এই জলে হয়ে যায়, মাংস তো আলু সিদ্ধই হয়ে আছে, আর বেশি জল লাগবে না, এতেই হয়ে যাবে। তরকারি আমার হয়ে গেছে। এবার বাটা গরম মশলা বাটা দিয়ে গোটা 2-3 মিনিট ফুটে ফের নেমে মাসিমাকে ভাত দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে রেখে দেবো। গরম মশলা দিয়ে 2-3 মিনিট ফুটে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে মাসিমার ভাত বের করে মাসিমাকে খেতে দেবো। আমরা পরে খাবো বলে মাসিমাকে খেতে দিয়ে দিই, বয়স্ক মানুষ তো। মাসিমার জন্য থালা নিয়ে নিয়েছি, লবণ দিয়েছি, লেবু, বেগুন ভাজা, মাংসের তরকারি, এই যে পাঁপড় ভাজা। চলো মাসিমাকে আগে খাবো দিয়ে আমরা তো পারে না, না খালি নুন ভাত করেছে, খাও।
কে সবাই খাও।
এই যে মাসিমা, আমার যার মা, মাখা ছোট মেয়ে কিরকম রান্না খেয়ে বলো। বেগুন ভাজা, ঝোল টোল কিচ্ছু লাগে না, একদম শুকনা শুকনাই খাচ্ছে। তরকারি কি হলো? ঝাল হয়নি তো? ঠিক আছে
মাসিমা তরকারি কিরকম হয়েছে বলো?
বলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে তরকারি।
মাসিমা তো কিছুই লাগে না, দেখুন শুকনা শুকনা খাচ্ছে মাসিমা। শরীরটা ভালো থাকে না তো, হ্যাঁ সব রাখা হয়ে আছে, খাও আস্তে আস্তে তুমি খাও বসে।
সব তরকারি সব রেখে
এইগুলো খাওয়া নিষেধ।
হ্যাঁ আচ্ছা, ও তো কমই দিয়েছি। আবার বাড়ি যাবে, একলার হাতে রান্না বাড়া করবে, খাবে দেশতে। হ্যাঁ ছোট বোন যেও তো দেখতে। বন্ধুরা দেখলেন তো মাসিমার খাওয়াই গেল। তো লাতি দাদা আজ খাবে না, তা আমার দুলোকে খেতে বসে গেছি। তাই আমার দাদা দাদাকে দিয়ে দিয়েছি, এবার তরকারি দেবো। খাও, খেয়ে দেখো।
নুন।
তরকারি খেয়েছো? কিরম লাগছে?
হেভি হয়েছে তরকারি, মাংসের তরকারি আজ হেভি হয়েছে, দারুণ।
আমি বেগুন ভাজা আর পাপড় ভাজা খাচ্ছি।
মাংস নরম যে আছে, আলুর মতন একদম হয়ে গেছে, পুরো আলু হয়ে যাবে।
বাইরে বৃষ্টি এসে গেছে, তো তাড়াতাড়ি করে যে কাপড় জামা ছিল অনেকগুলো বাইরে তুলে এলাম। তো ভিডিওটা বেশি কেন কারণে চলে যাবে, তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশ থাকবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদেরকে রোজই বলি আমি। তো সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী অনেক অন্য ভিডিওতে, তার জন্য নমস্কার।
নমস্কার।